আমরা এখন আছি খুলনার বিআইডব্লিউটিএ লঞ্চ টার্মিনালে। আমাদের উদ্দেশ্য সুন্দরবন, এ কারণে আমাদেরকে শিপ তথা জাহাজে উঠতে হবে। কিন্তু তার আগে এখান থেকে আমরা বোট অর্থাৎ নৌকার মাধ্যমে সেই জাহাজে গিয়ে উঠবো। আমরা সবাই বোটে আরোহণ করছি, আর আমাদের শিপ ওই যে দূরে দাঁড়িয়ে আছে, ওইখানে আমরা গমন করব এই বোটের মাধ্যমে। তো আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি আমাদের শিপের। এর নাম হচ্ছে the Explorer, M V the Explorer. তো আমরা কিন্তু উঠে পড়েছি আমাদের শিপে। আমার রুম নাম্বার হচ্ছে তিনশো এগারো। তো দেখি রুমটা কেমন। রুমে ঢুকে পড়েছি আমরা। এটা একটা কাপল রুম, ছোট্ট, বেশ ছোট, ছিমছাম, সাজানো গোছানো, এসি কেবিন অবশ্যই। একটা টিভি রাখা আছে ডানে, এটা বাথরুমের দরজা। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে জাহাজের যাত্রীদের জন্য। এখানে দেখান আয়না, ছোট একটি ক্যাবিনেট। তো বাথরুমটা যদি দেখাই, এই যে ভিতরটা এরকম, কমোড, সাথে বেসিন এবং শাওয়ারের ব্যবস্থা আছে কিন্তু উপরে শাওয়ার। রুম থেকে কিন্তু এই যে এই কাঁচ ঘেরা দরজা এবং জানালা দিয়ে বাইরের চমৎকার দৃশ্য দেখা যায়, নদী এবং সুন্দরবন, অর্থাৎ যাত্রা পথের চারপাশের দৃশ্য আপনি রুম থেকে উপভোগ করতে পারেন এই কাঁচ দিয়ে, অথবা বাইরে গিয়ে বারান্দা থেকে উপভোগ করতে পারেন। চারতলায় জাহাজের একেবারে নিচতলা হচ্ছে ডাইনিং স্পেস, দ্বিতীয় এবং তৃতীয় তলায় কেবিনগুলো, এবং চতুর্থ তলায় রয়েছে কনফারেন্স রুম, সেটা পরে দেখাবো। তার আগে আমরা এই যে এখানে আসলাম, যেটা হচ্ছে জাহাজের চালনা কক্ষ। এখান থেকে কিন্তু জাহাজকে চালনা করা হচ্ছে। চতুর্থ তলায় কনফারেন্স রুম এবং কমন রুম, যেখানে রয়েছে বিভিন্ন রকম খেলাধুলার ব্যবস্থা, ক্যারাম, দাবা, লুডো ইত্যাদি। এছাড়া রয়েছে সার্বক্ষণিক চা কফির ব্যবস্থা। এছাড়া কনফারেন্স রুমের পাশেই রয়েছে চমৎকার একটি বাচ্চাদের জন্য সুইমিং পুল।
রাতের বেলা রং বেরঙের আলো যেন সুইমিং পুলের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। আজ আমাদের বারবিকিউ নাইট, সুইমিং পুলের পাশেই তৈরি করা হচ্ছে বারবিকিউ। দেখে কিন্তু বেশ লোভনীয় লাগছে। মাংস এবং মাছ দুটোই বারবিকিউ করা হচ্ছে। আমাদের জাহাজটা যদি দিনের বেলা একেবারে কাছ থেকে দেখাই, এই যে এমনটা দেখায়, চমৎকার একটি জাহাজ MV the explorer. আমাদের জাহাজের সাথে কিন্তু সবসময় এই যে এই নৌকাটা বাঁধা থাকতো, কারণ সুন্দরবনের অলিতে গলিতে অর্থাৎ ছোট ছোট জায়গায় প্রবেশ করতে হতো কিন্তু এই নৌকা নিয়ে, জাহাজ সেখানে প্রবেশ করতে পারে না। এই হচ্ছে জাহাজের ভিতরের চিত্র, দুপাশে বিভিন্ন রকম রুম। তো এই ছিল সুন্দরবন ট্যুরে আমাদের জাহাজের বর্ণনা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।